তিন বছরের জন্য ঢাকায় চালু হচ্ছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয়। এ বিষয়ে শিগগিরই সমঝোতা স্মারক সই হবে।
উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া আট আগস্ট কোনো বিশেষ দিবস উদযাপন না করার সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। তবে ষোলো জুলাই পালিত হবে জুলাই শহীদ দিবস আর পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস।
উনিশশো তিরানব্বই সালে এক রেজুলেশনের মাধ্যমে প্রতিষ্ঠা পায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়। জেনেভায় অবস্থিত জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বিশ্বের বিভিন্ন দেশের মানবাধিকারের পরিস্থিতি পর্যবেক্ষণ এবং সুপারিশ করে থাকে। বিশ্বের আঠারোটি দেশে আছে এই সংস্থার কার্যালয়। গেল বছরের অক্টোবরে বাংলাদেশ সফর করেন ফলকার তার্ক, যিনি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার। এই সফরে তিনি ঢাকায় একটি কার্যালয় স্থাপনের প্রস্তাব দেন। আট মাস পর মানবাধিকার বিষয়ে কার্যালয় স্থাপনের অনুমতি দিতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। তাজা পাকা টমেটো আর সিক্রেট রেসিপি কম্বিনেশনে প্রাণ সস, সসের বস।
রোববার উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সংক্রান্ত একটি খসড়া সমঝোতা স্মারক অনুমোদন দেওয়া হয়েছে। কার্যালয়ের মেয়াদ হবে তিন বছর।
ফাইনাল যে টেক্সটটা সেটা আমরা OHCHR ভলকার টুর্কের কাছে সরাসরি পাঠাবো। ওনারা এগ্রি করার পর আশা করি আমরা দ্রুততম সময়ের মধ্যে এমওইউটা সাইন করতে পারবো এবং এটার ভিত্তিতে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক একটা অফিস হবে। তিন বছরের মধ্যে দ্বিতীয় বছরে যদি দুই পক্ষ মনে করে রিনিউ হওয়া দরকার তাহলে সেটা বিবেচনা করে দেখতে পারবে।
উপদেষ্টা পরিষদের বৈঠকে ফৌজদারি কার্যবিধির একশো তিয়াত্তর ধারায় সংশোধনের অনুমোদন দেওয়া হয়।
পুলিশের প্রাথমিক রিপোর্টে কোনো রকম এভিডেন্স পাওয়া যাবে না, তাদেরকে আদালত প্রাথমিক স্টেজে, প্রি ট্রায়াল স্টেজে বিচার শুরু করার আগেই ডিসচার্জ করে দিতে পারবেন। ডিসচার্জ করে দিলে ভুয়া মামলা বা মামলা বাণিজ্য থেকে অনেক লোক আশা করি রেহাই পাবেন। এবং এইটা মানে এটা না যে তদন্ত থেমে থাকবে, পূর্ণাঙ্গ তদন্ত রিপোর্ট যখন জমা দেবে, পুলিশ যদি দেখে যে না, যাদেরকে ডিসচার্জ করা হয়েছিল তাদের কারো কারো বিরুদ্ধে আসলেই পরবর্তীকালে সাবস্ট্যান্টিভ সাফিসিয়েন্ট এভিডেন্স পাওয়া যাচ্ছে, তখন পুলিশ যে রিপোর্টটা আদালতে জমা দিবে, ইচ্ছা করলে ওনারা ওই ব্যক্তিদের নাম যাদের ব্যাপারে পরবর্তীকালে যথেষ্ট অভিযোগ পেয়েছেন তাদের নাম আবার ইনক্লুড করতে পারবেন।
এদিকে সমালোচনার মুখে আট আগস্ট নতুন বাংলাদেশ দিবসের সিদ্ধান্ত থেকে সরে এলো সরকার। উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত হয়েছে ষোলো জুলাই উদযাপিত হবে জুলাই শহীদ দিবস আর পাঁচ আগস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবস। Ashekan Prince, Channel twenty four, Dhaka.